আমি সবাইকেই আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আরও অফিসাররা এখানে আছেন। আপনাদের প্রত্যেকবারই পুজোর আগে আমরা এই ধরনের একটা মিটিং, সাংবাদিক সম্মেলন করি। তাতে আমরা জানাই যে পুজোর প্রস্তুতি, বিশেষ করে ফায়ার ডিপার্টমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তর, তারা কী কী ব্যবস্থা নিয়েছে সেইগুলো আপনাদের অবগত করার জন্য জানাই। এবং তার সাথে সাথে আমাদের ডেলি যে কাজ আছে সেই কাজের ডেভেলপমেন্ট কী হচ্ছে আমাদের, সেটাও আমি আপনাদের কাছে কিছু বলে দেবো। যে আমাদের যা ফায়ার স্টেশন 162টা যেটা আছে তার বাইরেও আমাদের আরও নতুন দুটো ফায়ার স্টেশন, আরও অনেক কিছু রেডি হয়েছে, যেগুলো আমরা নবান্নতে ফাইল পাঠিয়েছি। মুখ্যমন্ত্রীর যেদিনই সময় পাবো আমরা সেদিন উদ্বোধন করে দেবো। সবাই পাঠিয়েছি, আমরা গতকাল পরশু পাঠিয়েছি। তা আমরা মনে করি ফায়ার ডিপার্টমেন্ট একটা খুব গুরুত্বপূর্ণ দপ্তর, আর প্রতিদিন প্রতিনিয়ত আমরা মানুষের সার্ভিসে থাকি। আজকে যে কথাটা আপনাদের ডেকেছি, যেটা পুজো সংক্রান্ত ব্যাপারে, যে বড় বড় পুজো কলকাতা শহরে যে প্যান্ডেলগুলো আছে, আমাদের রাজ্যে যে প্রচুর পুজো হয়, বিভিন্ন জেলায় হয়, রাজ্যে শহরতলিতে বড় বড় পুজোগুলো আছে, সেই পুজোগুলোকে ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে ইন্সপেকশান প্রথম হচ্ছে। সোমবার থেকে আমরা ইন্সপেকশানের কাজ ডিজির নেতৃত্বে আমরা শুরু করছি। সোমবার থেকে, আগামী সোমবার থেকে ডিজির নেতৃত্বে আমরা সমস্ত ইন্সপেকশানগুলো শুরু করছি প্যান্ডেলে, যতগুলো বড় প্যান্ডেল আছে। এছাড়া আপনারা জানেন যে ফায়ার ডিপার্টমেন্টের লাইসেন্সের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা কোনো জায়গায় ফিজ নিই, ফায়ার সার্ভিস ফিজ আমরা কোথাও কোনো জায়গায় নিইনি। ফায়ার সার্ভিস আমাদের শহরতলির ছাড়াও আমাদের বিভিন্ন জেলাতেও কিছু কিছু জায়গায় আমরা বড় বড় 10 বাই 10 কিছু ক্যাম্প আমরা অর্গানাইজ করছি। সেই ক্যাম্পগুলো দুর্গাপুজো যেমন হবে, কালী পুজো হবে, চন্দননগরে হবে, সেই ক্যাম্পগুলো থেকে আমরা সতর্কতামূলক বার্তা মানুষকে দেবো যে কী কী জিনিস করলে পরে আগুন থেকে মানুষ বাঁচতে পারে, এবং সেইগুলো একটা প্রচার প্রত্যেকটা ক্যাম্প থেকে সেগুলো হবে। সেই ক্যাম্প আমরা প্রায় দুর্গাপুজোর সময় আমাদের টোটাল মনে হয় 25টার মতো কলকাতা শহরের বুকে আমরা করব। কালী পুজোয়, দুর্গা পুজোয় যেমন বড় বড় যে পুজোগুলো প্যান্ডেলে আছে, সেখানে ফায়ার সার্ভিসের আপনারা 10 বাই 10 কিয়স্ক দেখতে বা স্টল দেখতে পারবেন।
সেখান থেকে আমরা পুজোর কদিন মানুষকে ভালো করে প্রচার করবো এবং সেখানে আমাদের অফিসাররা থাকবে, সেখানে আমাদের লোকেরা থাকবে। আর প্রায় 96টা টেম্পোরারি যা 162টা ফায়ার স্টেশন আছে, এর বাইরেও 96টা বিভিন্ন জেলা মিলিয়ে 96টা অতিরিক্ত ফায়ার স্টেশন আমরা পুজোর সময় চালাবো, যেখানে গাড়ি থাকবে, ম্যান পাওয়ার থাকবে, সমস্ত অফিসাররা থাকবে। এগুলো জোন ভাগ করে করে আমরা করব। এটা দুর্গাপুজোয় করব।
এই 96টা কোথায়, মানে কলকাতার মধ্যে
কলকাতা, কলকাতা জেলা সব মিলিয়ে, হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গায় করব।
সব মিলিয়ে?
এছাড়া আমাদের যে কাজগুলো আমাদের করব, যে দুর্গাপুজোর পরে কালী পুজো আছে, কালী পুজো বিশেষ করে বারাসাতে কে আমরা খুব, আমাদের জেলায় বারাসাত আছে যেমন, তেমনি নৈহাটিতে কালী পুজো আছে, সেগুলো জায়গায় আমরা ক্যাম্প করব। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো আছে, সেখানেও আমরা ক্যাম্প করব। তা আমরা মনে করি এই উৎসব মরশুম আমাদের চলবে, মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে দুর্গাপুজো দেখতে পারে, তাদের আনন্দ উপভোগ তারা করতে পারে। ফায়ার ডিপার্টমেন্ট সবসময় রাস্তায় থাকবে। আর ফায়ার ডিপার্টমেন্টে কিছু মোটর সাইকেল আছে, আপনারা জানেন, সেই মোটর সাইকেলগুলো কিছু কিছু জায়গায় আমরা সেগুলো মোটর সাইকেল মুভমেন্টে থাকবে কিছু জায়গায়। আর একটা যেটা সবথেকে যেটা এবারে নতুন হতে চলেছে, সিমবেস ওয়াকিটকি আনবো আমরা, 20টা জায়গায় রান দেওয়া হবে। মানে আমরা একটা এক্সপেরিমেন্ট করব যে 20টা জায়গায় এই সিমবেস ওয়াকিটকি আমাদের কেনার চেষ্টা হচ্ছে। তার আগে ট্রায়াল রান হিসেবে আমরা দুর্গাপুজোটাকে বেছে নিয়েছি। 20টা সিমবেস ওয়াকিটকি বিভিন্ন জায়গায় আমরা রাখবো, সে শহরেও রাখবো, জেলাতেও রাখবো। সিমবেসের যেটা,
50টা নতুন মোটরসাইকেল স্যার।
হ্যাঁ, 50টা নতুন মোটর সাইকেল তো বলেছি, 50টা নতুন মোটর সাইকেল আর দুটো ফায়ার স্টেশনের কথা যেটা বললাম, যেটা বোলপুরে দুবরাজপুর আর এবং তার সাথে সাথে আর একটা আমাদের আলিপুরদুয়ারে বীরপাড়া, এই দুটো রেডি হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী কাছে সম্মতির জন্যে যেদিন তিনি সম্মতি দেবেন সেদিন উদ্বোধন হয়ে যাবে। আর 50টা মোটর সাইকেল। এছাড়া আমাদের 75টা টেন্ডার আমাদের আসছে খুব শীঘ্রই, যেটা পুজোর লাগোয়াই আসবে, যে ছোট গাড়ি যেমন 2.5 লিটারের গাড়ি যেমন থাকবে, তেমনি 5 KL এর আমাদের 25টা থাকবে, তেমনি বাউজার থাকবে 25টা। 75টা নতুন গাড়ি দমকলে আসতে চলেছে, টেন্ডার, ফায়ার টেন্ডার। তা আমরা মনে করি ফায়ার সার্ভিস আমাদের রাজ্যে 162টা যেমন ফায়ার স্টেশন আছে, তেমনি আমাদের আরও অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের রেডি হচ্ছে। যেমন মুর্শিদাবাদের জঙ্গিপুর আছে, লিস্টটা আপনাদের জানাচ্ছি আমি, যেগুলো খুব তাড়াতাড়ি শেষ হবে, অনগোয়িং।
মুর্শিদাবাদের জঙ্গিপুর আছে, পূর্ব বর্ধমানের দাঁইহাট আছে। কলকাতা ফায়ার স্টেশন যেমন আপনারা জানেন কালীঘাট ফায়ার স্টেশনটা অনেক পুরনো, আমরা সংস্কার করছি। টলিগঞ্জ ফায়ার স্টেশন আমরা সংস্কার করছি। এইগুলো আমরা মার্চ এপ্রিল নাগাদ আমরা চালু করে দিতে পারবো। এগুলো খুব ভালো ফায়ার স্টেশন নতুন করে তৈরি করছি। এগুলো অনেক পুরনো ফায়ার স্টেশন ছিল টলিগঞ্জ এবং কালীঘাট। আমরা আরও বলছি যে আমাদের আরও যে এই 162টা ছাড়াও list of stand by fire station আমাদের অনেকগুলো আছে। যেমন রাইটার্স বিল্ডিং আমাদের স্ট্যান্ড বাই চলে, রবীন্দ্রনগর, নবান্ন, কোলাঘাট, তালডাঙ্গা, বড়জোড়া, সাঁওতালডি, মানবাজার, তারাপীঠ, SSKM। আমরা তারাপীঠে ফায়ার স্টেশন জমি আমরা ফাইন্ড আউট করেছি, কিন্তু তারাপীঠে আমরা দেখেছি প্রচুর ভিড় হয়, সেই জন্য আমাদের রামপুরহাট থেকে তারাপীঠ 1 কিলোমিটার লাগে। সেই জন্য আমরা কিছুদিন আগে আমরা একটা স্ট্যান্ড বাই ওখানকার মানুষের কথা ভেবে, প্রচুর হোটেল আছে, আমরা একটা, যেহেতু ওই যে আপনারা জানেন কিছুদিন আগে অমাবস্যা ছিল, যেটা কৌশিকী অমাবস্যা বলে, প্রচুর মানুষ হয়, আমরা একটা টেম্পোরারি একটা ফায়ার গাড়ি ওখানে রেখেছি। আমাদের ওখানে যে তারাপীঠ ডেভেলপমেন্ট অথরিটি আছে, তারা আমাদেরকে একটা জায়গা দিয়েছে, সেখানে একটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা ওখানে একটা রেখেছি। সেখানে ক্রু আছে আমাদের, একটা ক্রু টিম দিয়ে আমরা ওটাকে ম্যানেজ করছি। আর আমরা তারাপীঠে ফায়ার স্টেশন করব। এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ফায়ার স্টেশনের লিস্ট আছে, সেগুলো আমরা খুব তাড়াতাড়ি কিছু কিছু জায়গায় PWD কাছে প্ল্যানিং এস্টিমেটে গেছে অনেকগুলো, আর প্রায় 25টা নতুন ফায়ার স্টেশন 1.5 বছরের মধ্যে আমরা করব। সেই লিস্ট আমি আপনাদেরকে বলবো। আমরা প্রায়োরিটি আমাদের কাছে আছে যে বিভিন্ন রাজ্যে আমাদের টার্গেট হচ্ছে 200 ফায়ার স্টেশনের কাছে পৌঁছানো।
পুজো প্যান্ডেলের ক্ষেত্রে বলা হয়ে গেছে
মোটামুটি এইটাই তো, আর কিছু বাদ দিলাম।
TTC।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।